এটি একটি বাচ্চার ফ্রি অ্যাডপশান পোস্ট, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই বাচ্চাটির ফ্রি অ্যাডপশান ভিডিও বা পোস্ট আমি কিছুদিন আগেই আমার চ্যানেলে করেছিলাম। সেই পোস্ট বা ভিডিও দেখে অনেকেই আমাকে ফোন করেছিলেন, কিন্তু হয়তো কোনো কারণবশত কারোর ফোন আমি রিসিভ করতে পারিনি বা কারোর সাথে যোগাযোগ হয়েও পরে কথা হওয়ার কথা ছিল, এরকম হতে পারে। আবার অনেককে হয়তো বলেছিলাম যে হ্যাঁ অ্যাডপশান হয়ে গেছে, একে কোনো এক সহৃদয় ব্যক্তি বা ভালো ব্যক্তি নিয়ে গেছেন। তবে হ্যাঁ, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সত্যিই ওর অ্যাডপশান হয়েছিল। এই ভদ্রলোক দাদা ওকে ভালোবেসে নিয়ে গিয়েছিল, সেটা ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। উনি অনেক দূর থেকে অনেক কষ্ট করে ওকে নিয়ে যায় এবং ওনার ফ্যামিলির প্রবলেমের জন্য ওকে রাখতে পারেনি, ওকে নেক্সট ডেই আমাদের হাতে হ্যান্ড ওভার করে দিয়ে যায়। দাদাটি যথেষ্ট ভালোবেসেই ওকে নিয়ে গিয়েছিল এবং যতক্ষণ ওনার কাছে ছিল যত্ন করেই রেখেছিলেন। তো কিছু করার নেই, ফ্যামিলির সমস্যা হতেই পারে। তো ফ্যামিলির সাথে উনি কথা না বলেই নিয়ে চলে গিয়েছিলেন, তো সেই কারণে আবার পুনরায় হ্যান্ড ওভার করে গেছে, কিছু করার নেই। তো যাই হোক, এই কারণে আবার আমি পুনরায় পোস্টটা করছি, তো একটু ভালো করে মন দিয়ে শুনবেন। অবশ্যই পোস্টটি করছি পুনরায় ওকে ফ্রি অ্যাডপশানের জন্য, কিন্তু তা বলে এই নয় কোনো ব্রিডার বা কোনো খাঁচার মধ্যে ওকে বন্দি করতে চাই। তাহলে অনেকেই আমাকে ফোন করেছিলেন বা এখনও করছেন। বাচ্চাটি আপাতত আমাদেরই মধ্যে এক পুলিশ অফিসারের তত্ত্বাবধানে রয়েছে। তো যারাই ফোন করবেন তারা একটু ভেবে ফোন করবেন, যে আমরা আগেও বলছি এখনও বলছি, কোনো ব্রিডার বা কোনো খাঁচায় রাখতে চান এরকম কাউকে আমরা দেবো না। আমরা সম্পূর্ণ লিগ্যাল ওয়েতেই দেবো এবং সঙ্গে গিয়ে পজিশান দেখে সমস্ত কিছু দেখে তবেই এই বাচ্চাটিকে দেওয়া হবে। অতএব তারাই যোগাযোগ করবেন যারাকে সুস্থভাবে সুন্দর বাড়িতে রাখতে পারবেন। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা একটু মন দিয়ে আরও ভালো করে শুনুন। বিষয়টি হচ্ছে, এই যে ভদ্রলোক দাদা ওনাকে নিয়ে গিয়েছিল বা ওকে নিয়ে গিয়েছিল, ভালো করে বাচ্চাটাকে দেখুন। ও প্রথম দেখাতেই ওনার গায়ে গন্ধ পেয়ে যথেষ্ট ভালো ওনার সাথে রিয়্যাক্ট করে, ভালোভাবেই ভদ্রভাবেই ওনার সাথে চলে যায়। এবার ঘটনা হচ্ছে, আমরা এর বাইরের পরিবেশ দেখেছি, বাইরে খোলামেলা পরিবেশে রেখে ভালো খেলছে ঘুরছে দেখেছি। এবার যে ও আগে কার কাছে ছিল, কী অবস্থায় ছিল, ওর ওপর মারধর হয়েছে কি না, টর্চার হয়েছে কি না, কী কী ও বিলং করেছে, কী কী ও কষ্ট পেয়েছে, কিছুই আমরা জানি না। তো যারা সুন্দর দেখতে বা অ্যান্টিক দেখতে ভেবে একে নিতে আসবেন ভাবছেন, তারা আগে একটু ভাবুন, নিজেদের ফ্যামিলির মধ্যে যোগাযোগ করুন বা কথাবার্তা বলুন, আলোচনা করুন। বাড়ির বাইরে একরকম হতে পারে, ভেতরে আরেক রকম হতে পারে। হয়তো হতে পারে ভেতরে গিয়ে প্রথম প্রথম একটু আপনাদের সাথে অ্যাডজাস্ট হতে সময় লাগতে পারে, যেটা ঘটে থাকে। তো সেই সব ভেবে শান্ত মাথায় বা ঠান্ডা মাথায় ভেবে তারপর ডিসিশান নিন। ভুল করে হঠকারিতার মধ্যে কোনো ডিসিশান নেবেন না। তবে এই কটা দিন ও আমার কাছাকাছি থেকে বা ওর কাছাকাছি থেকে কয়েকদিন ওকে চিনে, যেটা আমি বুঝতে পেরেছি, ও একটু খোলামেলাতে থাকতে পছন্দ করছে।
হয়তো যে ওকে ছেড়ে দিয়ে গেছে তার কাছে ও বন্দি অবস্থাতেই ছিল, যার কারণে ও বন্দি অবস্থা বা ঘরের ভিতরটাকে ভয় পাচ্ছে। একটু খোলামেলা হলে, যেমন অনেকের বাড়ি হয় যে বাড়ির সামনে অনেকটা প্লেস থাকে যেখানে ঘোরাফেরা খেলাধুলা করতে পারে, এই রকম জিনিসগুলো ও একটু বেশি পছন্দ করছে। এমনকি বল নিয়েও খেলতে ভালোবাসছে। তো ঠান্ডা মাথায় ভেবে বাড়ির সাথে আলোচনা করে চিন্তাভাবনা করে তবেই ফোন করুন বা নেবার চিন্তাভাবনা করুন। এর একে যদি ভালো পরিবেশ বা সুন্দর জীবন দিতে পারেন তবেই ফোন করুন। আপাতত howrah jagatballavpur, howrah jagatballavpur বেলে এলাকায় এ আছে। ডিটেলস অ্যাড্রেসটাও বলে দিলাম এবং কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিলাম।